এক ছিল দরিদ্র ব্যক্তি, এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারত না। পরনে তার হাজার তালির পোশাক। ক্ষুধার জ্বালায় কাতর থাকে সারাদিন। ঘর নেই, বাড়ি নেই, পথে ঘুরে পথেই ঘুমাই। মনে তার অসীম দুঃখ। গরিব হলে কি হবে, লোকটার আত্মসম্মান বোধ ছিল তীব্র। খেতে পেত না, কিন্তু কারো কাছে হাত পাতত না সে। যদি কেউ কিছু দিত তাকে, তবেই খাওয়া হতো, নইলে উপোস। তার এই গরিবী অবস্থা দেখে একজন বলল, ভাইরে, এত কষ্ট কেন করছো? তার চেয়ে ভালো যাও এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির কাছে। তিনি খুব দয়ালু ও উপকারী। গরিবের দুঃখ তিনি দূর করতে চান, নিশ্চয়ই তিনি তোমাকে সাহায্য করবেন। এই কথা শুনে গরিব লোকটি বললেন, না না, তা হবে কেন? না খেতে পেয়ে মারা যাব তাও ভালো, কিন্তু অন্যের সাহায্য নিয়ে বেঁচে থাকা খুব কষ্টের। কারো অনুগ্রহ আমি কামনা করি না। ভিক্ষা করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আর যাই হোক, আমার মনে অপার শান্তি আছে, শান্তি নিয়ে বেঁচে থাকতে চাই।
এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।